জয় গৌর, জয় নিতাই। আজ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো তিরিশ ও ইংরেজি পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, একাদশী পাপমোচনী। এই একাদশী পাপমোচনীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদ, বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তথ্য নিরূপণের শ্লোক কুড়ি, একুশ ও বাইশ। এই অডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা আমি উপ বলতে চাই, সেটি হলো যে জীবনের পূর্ণতা নামক আমার একটি ভাগবত পাঠের চ্যানেল রয়েছে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা নিয়ত প্রতিনিয়ত শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করতে পারেন, জীবনের পূর্ণতা। যাই হোক, আমি আমার মূল প্রসঙ্গে আসি। সকল ভক্তিমতী মা ও সকল ভক্তবৃন্দের কাছে আমার একটি আবেদন, এই অমৃত গ্রন্থের প্রত্যেকটি অডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার প্রচুর পরিশ্রম হয়। তো সেই পরিশ্রম সার্থক হবে যদি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে, লাইক ও কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন, তাহলে আমার মনে একটি আনন্দধারা বয়ে যাবে যে আমার মতো এই অধমের পাঠ করা শ্রী চৈতন্য চরিতামৃত মানুষে শ্রবণ করছে। এই আনন্দের থেকে পৃথিবীতে এই জন্মে আর হয়তো কোনো আনন্দ আমার কাছে শ্রেষ্ঠ নয়। তাই আমি সকলের কাছে করজোরে অনুরোধ করব, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্লোক কুড়ি। অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃৎসন্নমেকাংশেন স্থিত জগত। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এর থেকে বেশি আর কি বলবো? আমি আমার এক অংশের দ্বারা সমস্ত জগতে প্রবিষ্ট হয়ে বর্তমান থাকি। তাৎপর্য: অর্জুনকে নিজের শক্তি বর্ণনা করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার চোদ্দ বাই বিয়াল্লিশ এই শ্লোকটি বলেছিলেন। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। তমি মম হমজং শরীর ভজাং হৃদি হৃদি ধীশ ধীষ্টিতমাত্ম কল্পিতানাম প্রতিদৃশমিব নৈকোধারকমেকং সমধিগত হস্মি বিধূত ভেদ মোহ। অনুবাদ। পিতামহ ভীষ্ম বললেন, একই সূর্য যেমন বিভিন্ন স্থানে অবস্থিত, বিভিন্ন দ্রষ্টার নিকট পৃথক পৃথক সূর্যরূপে দৃষ্ট হয়, তেমনি দেহধারী প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে জন্মরহিত তোমাকে পৃথক পৃথক তত্ত্ব বলে ভ্রম হয়। কিন্তু দ্রষ্টা যখন নিজেকে তোমার একজন সেবক রূপে জানতে পারেন, তখন তার বিভেদ রূপ মোহ আর থাকে না। এভাবেই পরমাত্মাকে তোমার অংশ জেনে আমি এখন তোমার শাশ্বত রূপ উপলব্ধি করতে সক্ষম হলাম। তাৎপর্য, এই শ্লোকটিতে শ্রীমদ এই শ্লোকটি হরে কৃষ্ণ এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত এক নয় বিয়াল্লিশ থেকে উদ্ধৃত। পাণ্ডব কৌরবদের পিতামহ ভীষ্মদেব শরশয্যায় শায়িত হয়ে জীবনের অন্তিম সময়ে এই শ্লোকটি পাঠ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তার প্রণতি নিবেদন করেছিলেন। মহারাজ যুধিষ্ঠির যখন মৃত্যুর পথযাত্রী ভীষ্মদেবের কাছ থেকে নৈতিক ও ধর্ম সম্বন্ধীয় উপদেশ গ্রহণ করছিলেন, তখন শ্রীকৃষ্ণ, অর্জুন ও অগণিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মুনি ঋষি সেখানে সমবেত হয়েছিলেন। তার জীবনের অন্তিম সময় উপস্থিত হলে ভীষ্মদেব শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে এই শ্লোকটি পাঠ করেছিলেন। বিভিন্ন ব্যক্তির দৃষ্টিতে একই সূর্যকে যেমন ভিন্ন ভিন্ন সূর্য বলে মনে হয়, তেমনি শ্রীকৃষ্ণের একাংশ পরমাত্মা প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করায় তাকে ভিন্ন ভিন্ন পরমাত্মা বলে মনে হয়। কেউ যখন ভগবত সেবায় যুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে সম্পর্কিত হন, তখন তিনি পরমাত্মাকে পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ রূপে দর্শন করেন। ভীষ্মদেব জানতেন যে পরমাত্মা হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ এবং তিনি এও উপলব্ধি করেছিলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন জন্মরহিত চিন্ময় পরম পুরুষ। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ।
সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাঙ্গী গোসাই জীব নিস্তারিতে ওইছে দয়ালু আর নাই। শ্লোকার্থ, সেই গোবিন্দ স্বয়ং চৈতন্য গোসাঙ্গী রূপে আবির্ভূত হয়েছেন। বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য তার মতো এমন দয়ালু আর কেউ নেই। তাৎপর্য, ব্রহ্ম পরমাত্মা প্রকাশের মাধ্যমে গোবিন্দের তত্ত্ব বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা এখন প্রমাণ করছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সেই গোবিন্দ। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার শিক্ষা প্রদান করা সত্ত্বেও যে সমস্ত বদ্ধ জীবেরা তার সেই শিক্ষা হৃদয়ঙ্গম করে তাকে যথাযথভাবে উপলব্ধি করতে পারেনি, তাদের উদ্ধার করার জন্য তিনি স্বয়ং কৃষ্ণ ভক্ত রূপে এই জগতে অবতীর্ণ হয়েছেন। ভগবত ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে পরম তত্ত্ব হচ্ছেন সবিশেষ পুরুষ, নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে তার দেহ নির্গত রসিচ্ছটা এবং পরমাত্মা হচ্ছেন তার অংশ প্রকাশ। তাই সমস্ত মানুষদের নির্দেশ দেওয়া হয়েছে সব রকমের জড় মতবাদগুলি বর্জন করে শ্রীকৃষ্ণের প্রদর্শিত পন্থা অনুসরণ করতে। ভগবানের চরণে অপরাধী মানুষেরা তাদের অজ্ঞানতার জন্য এই উপদেশ কিন্তু হৃদয়ঙ্গম করতে পারল না। তাই তাদের প্রতি তার অহৈতুকী কৃপা প্রদর্শন করে শ্রীকৃষ্ণ আবার অবতীর্ণ হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। শ্রী চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা তা ধ্রুব সত্য বলে প্রতিপন্ন করেছেন। তিনি শ্রীকৃষ্ণের প্রকাশ বা বিলাস বিগ্রহ নন, তিনি হচ্ছেন স্বয়ং রূপ গোবিন্দ। শ্রী চৈতন্য মহাপ্রভুই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, সেই সম্বন্ধে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর দেওয়া শাস্ত্র প্রমাণ ব্যতীত আরও বহু প্রমাণ রয়েছে। সেই প্রসঙ্গে নিম্নলিখিত শ্লোকগুলির উল্লেখ করা যেতে পারে। চৈতন্য উপনিষদে বলা হয়েছে, গৌর সর্বাত্মা মহাপুরুষ মহাত্মা মহাযোগী ত্রিগুণাতীত সত্যরূপ ভক্তিং লোকে কাশ্যতি। শ্রী গৌর যিনি হচ্ছেন সর্বব্যাপ্ত পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান, তিনি মহাযোগী ও মহাত্মা রূপে আবির্ভূত হয়েছেন। তিনি প্রকৃতির তিন গুণের অতীত এবং তিনি সত্যরূপ তিনি সত্যরূপ হরে কৃষ্ণ তিনি সত্যরূপ তিনি সমস্ত জগৎ জুড়ে ভগবত ভক্তি প্রবর্তন করেন।
দুই, আগে আগের যে শ্লোকগুলি উল্লেখ করা যেতে পারে তার প্রথমটি পাঠ করলাম, এবার আমি পাঠ করব দুই। শ্বেতাশ শ্বেতাশ্বতর উপনিষদে ছয় সাত ও তিন বারোতে বলা হয়েছে, তমীশ্বরাণং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতম পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদাম দেবং ভুবেনে ভুবনেশমিডম। হে পরমেশ্বর, আপনি পরম মহেশ্বর, সমস্ত দেবতাদের আরাধ্য এবং সমস্ত ঈশ্বরদের মধ্যে পরম ঈশ্বর। আপনি সমস্ত পতিদের পতি পরমেশ্বর ভগবান এবং সমস্ত আরাধ্য পুরুষদের মধ্যে আরাধ্য মহান প্রভুর্বৈ পুরুষ সত্যশৈষ প্রবর্তক সুনির্মলামিমাং প্রাপ্তিমিশানো জ্যোতির্ব্যয়। পরমেশ্বর ভগবান হচ্ছেন মহাপ্রভু, যিনি দিব্য জ্ঞান প্রদান করেন। তার সংস্পর্শে আসার অর্থই হচ্ছে অব্যয় ব্রহ্মজ্যোতির সংস্পর্শে আসা। মুন্ডক উপনিষদে তিন এক তিন বলা হয়েছে, যদা পশ্য পশ্যতে রুক্নবর্ণং কর্তারমিশং পুরুষং ব্রহ্মজনীম। পরম ভোক্তা, পরম কর্তা, পরম ব্রহ্মের উৎস সেই গৌর কান্তি পরম পুরুষকে যিনি দর্শন করেছেন তিনি মুক্ত। চার, শ্রীমদ্ ভাগবতে পনেরো পাঁচ তেত্রিশ থেকে চৌত্রিশ ও সাত, হরে কৃষ্ণ, শ্রীমদ্ ভাগবতে এগারো পাঁচ তেত্রিশ থেকে চৌত্রিশ ও সাত নয় আটত্রিশে বলা হয়েছে, ধ্যেয়ং সদা পরিভবগ্নম ভীষ্টদোহং তীর্থাস্পদং শিব বিরিঞ্চি নূতং শরণ্যম ভৃত্তার্তিহং প্রণত পাল ভবাব্দিপোতং বন্দে মহাপুরুষ তে চরণারবিন্দম। সকলের পরম ধ্যেয় শ্রীমন্মহাপ্রভুর চরণারবিন্দে আমরা আমাদের প্রণতি নিবেদন করি। তিনি তার ভক্তদের অমর্যাদা ধ্বংস করেন, তিনি তার ভক্তদের ক্লেশ দূর করেন এবং তাদের সমস্ত বাসনা চরিতার্থ করে তাদের সন্তুষ্টি বিধান করেন। তিনি হচ্ছেন সমস্ত তীর্থের উৎস এবং সমস্ত মুনি ঋষিদের আশ্রয়। তিনি শিব, বিরিঞ্চি, ব্রহ্মা আদিরও আরাধ্য। তিনি হচ্ছেন ভব সমুদ্র পার হওয়ার তরণী।
ত্যক্তা সুদুঃস সুদুস্ত, হরে কৃষ্ণ, তক্তা সুদুস্ত যশুরেস যশুরেপিস তরাজ্য লক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্য বচসা যদো গাদরন্নম মায়া মৃগং দ্বৈত দ্বৈত এস দ্বৈত এপসিতমম ধাবদ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। আমরা সেই মহাপুরুষের চরণবিন্দের বন্দনা করি যিনি হচ্ছেন সকলের ধ্যেয়। তিনি তার গৃহ গৃহস্থ গৃহস্থাশ্রম এবং স্বর্গের দেবতাদেরও আরাধ্য। তার নিত্য সহচরী শ্রীলক্ষ্মী দেবীকে ত্যাগ করে মায়াচ্ছন্ন অধপতিত জীবদের উদ্ধার করার জন্য গভীর অরণ্যে প্রবেশ করেছিলেন। প্রহ্লাদ মহারাজ বলেন, হরে কৃষ্ণ, ইহুং নৃতির্যোগ ঋষি দেব যশাবতারৈর্লোকান বিভাবয়সী হংসী জগৎপ্রতীপান ধর্মং মহাপুরুষ পাশি যুগানুবৃত্তং ছন্ন কলৌ যদোভস্ত্রী যুগহথ সত্যম। হে ভগবান, আপনি নর, পশু, ঋষি, দেবতা, জলচর জীব আদি বিভিন্ন কুলে অবতীর্ণ হয়ে জগতের সমস্ত জগতের সমস্ত শত্রুদের সংহার করেন। এভাবেই আপনি জগৎকে দিব্য জ্ঞানের আলোকে উদ্ভাসিত করেন। হে মহাপুরুষ, কলিযুগে আপনি কখনো কখনো নিজেকে প্রচ্ছন্ন করে অবতরণ করেন। তাই আপনার আর এক নাম ত্রিযুগ, যিনি কেবল তিন যুগে আবির্ভূত হন। পাঁচ, কৃষ্ণ মা কৃষ্ণ জামলে বলা হয়ে, হরে কৃষ্ণ, কৃষ্ণ জামলে বলা হয়েছে, পুণ্যক্ষেত্রে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুত। পুণ্যক্ষেত্রে নবদ্বীপে আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব। ছয়, বায়ু প্রাণে বলা হয়েছে, কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। কলিযুগে যখন সংকীর্তন আন্দোলন আরম্ভ হবে তখন আমি শচীদেবীর পুত্ররূপে অবতীর্ণ হব। সাত, ব্রহ্মজামলে বলা হয়েছে, অথবাহং ধরাধামে ভূত্তা মদভক্তরূপ ধৃক মায়াং চ ভবিষ্যামি কলৌ সংকীর্তনারম্ভে।
গমে। কখনো কখনো আমি ভক্তরূপে ধরাধামে অবতীর্ণ হই। বিশেষ করে কলিযুগে সংকীর্তন আন্দোলন শুরু করার জন্য আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হই। আট, অনন্ত সংহিতায় উল্লেখ করা হয়েছে, জয় এব ভগবান কৃষ্ণ রাধিকা প্রাণবল্লভ সৃষ্টাদ্যৌ স জগন্নাথ গৌর আসীন্ন হেশ্বরী। হে মহেশ্বরী, যিনি শ্রীমতী রাধারানীর প্রাণধন এবং সমস্ত জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয়ের ঈশ্বর, সেই জগতের নাথ ভগবান শ্রীকৃষ্ণ গৌর সুন্দর রূপে আবির্ভূত হন। ইতি শ্লোক বাইশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।